হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আমার বোনুর বার্থডে ব্লগ নিয়ে। হ্যাঁ, অনেক দিন ধরে আমি ভিডিও ঠিকঠাক মতো আপলোড করতে পারছি না, কিন্তু আমি ঠিক করেছি আজকে থেকে আমি ঠিকঠাক মতো ভিডিও আপলোড করব। আজকে আমরা চলে এসেছিলাম হলিভ্যালিতে, কারণ কাছাকাছির মধ্যে এই হলিভ্যালিটাই আমার কিন্তু বেস্ট লাগে আমার বাড়ির সামনে। তো বাবু এসেই কিন্তু সুন্দর করে এখানে ডেকোরেশন করে নিয়েছে। আর জানো তো, এই বেলুনস, এই হ্যাপি বার্থডে ট্যাগ সমস্ত কিছু কিন্তু আমি মিশো থেকে নিয়েছি, তার লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করব। আর টেবিলটা কেমন সাজানো হয়েছে সেটাও কিন্তু অবশ্যই বলে, কিন্তু বাবু নিজের হাতে সাজিয়েছে। আর কেকটা কিন্তু আমি নিজেই বানিয়েছিলাম। সব কিছু রেডি হওয়ার পর আমরা ওয়েট করছিলাম বোন কখন আসবে। ফাইনালি ফাইনালি বোন এখানে চলে এসেছে। আর আমরা কিন্তু ঠিক এন্ট্রির মুখে একটা বেলুনের মধ্যে ফুল ঢুকিয়ে রেখেছিলাম বোন ঢোকার সময়, যাতে আমরা ফাটাতে পারি আর সেটা বোনের মাথার উপর ফুলটা পড়ে। তো আমি এখানে বোনকে স্যাশে আর ক্রাউনটা পরিয়ে দিলাম। দেন হচ্ছে বেলুনটা ফাটানোর পালা। জানো তো গাইস, অনেক চেষ্টা করে অনেকটা মানে প্রথমে আমার কানের দুল দিয়ে তারপরে আমি বেলুনটা ফাটিয়েছিলাম। তো বোনের গায়ে না পড়ে পুরোটাই কিন্তু আমার গায়ের মধ্যেই ফুলটা পড়ে গেছিলো। আমি এতটাই বলদুরাম। তো যাই হোক না কেন, তারপরে বাবু এখানে সমস্ত ক্যান্ডেলগুলো ধরিয়ে দিল। ওর যেহেতু 14 বছরের জন্মদিন ছিল, তাই এখানে 14টাই ক্যান্ডেল ছিল। তো এখানে সব কিছু ক্যান্ডেলগুলো ধরিয়ে দেওয়ার পর তারপরে বোন কেকটা কেটে ফেললো। আর জানো তো, এখানে 14টা মোমবাতি নেভাতে গিয়ে ওর তো অবস্থাই খারাপ হয়ে গেছে। কেক কাটা হয়ে গিয়ে সবাইকে কেক খাওয়ানোও হয়ে গেছিলো গাইস, তাও ওই স্পার্কেলটা বন্ধ হচ্ছিলো না। তারপর আমার বোনের বার্থডে গিফট আমি দিয়ে দিলাম। ওর জন্য আমি নিয়ে এসেছিলাম সিলভারের একটা আংটি, যেটা আমি নিজে খুব পছন্দ করে এসেছিলাম প্ল্যানেট থেকে। আর এই আংটিটা দেখতে কিন্তু অনেকটা ক্রাউনের মতো ছিল, আর এটা কিন্তু ওর আঙুলে একদমই পারফেক্ট হয়েছে। তোমরা অনেকেই জানো আমরা ড্রেস একই পরি, জুতোও একই পরি, আর আমাদের আঙুলের মাপটাও কিন্তু একই, কিন্তু আমরা কিন্তু প্রায় 10 বছরের ছোট বড়। ভাবতে পারছো আমার ফিগারটাকে আমি কত সুন্দর করে মেনটেন করছি। তো যাই হোক না কেন, এবার আসি বোনের আংটিটা তো কেমন দেখতে ছিল তোমাদেরকে একটু দেখায়। দেখেছো, পুরো ক্রাউনের মতো দেখতে ছিল, অনেকটা সুন্দর না? তারপর বাবু এখানে দিয়েছিল বোনকে একটা সুন্দর রূপোর অ্যাঙ্কলেট, যেটা আমি পায়ে পরি। তারপরে বোনকে আমি থার্ড গিফট দিয়েছিলাম একটা সুন্দর ব্যাগ, কারণ বোনের একটা ব্যাগের খুব প্রয়োজন ছিল, তাই ভাবলাম চলো বোনকে একটা ব্যাগই দেওয়া যাক। তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম একদম ভিতরে। আর মা এখানে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো পায়েস, কারণ জন্মদিনে পায়েস ছাড়া জন্মদিন হয় না। প্রথমে বাপি খাইয়ে দিল, তারপরে মা খাইয়ে দিল, তারপরে ঠাম্মা, আর তারপরে খাইয়ে দিলাম আমি, তারপরে বাবু, আর তারপরে কিন্তু সব থেকে বড় মানুষ খাইয়ে দিয়েছিল পিয়াংশু। তারপরে এক এক আমাদের খাবার চলে এলো, চিকেন ললিপপ, ফিশ ফিঙ্গার, এটা ছিল স্টার্টারে। আর এখানে সবাইকে মিলে একসাথে ডিনার করার মজাই আলাদা। লাইফে যখন তুমি কিছু করবে আর সবাইকে এইভাবে ট্রিট দিতে পারবে, এর মতো মজা মনে হয় আর কোনো কিছুতে নেই। আর আমার ঠাকুমাকে কিন্তু আমি এরকমভাবে লাইফটাকে এনজয় করতে দিতে পারি, এটাই আমার অনেক ভালো লাগে। এখানে কিন্তু পুচকু শুধু অ্যাবসেন্ট ছিল, পুচকুকে আমরা অনেক মিস করছিলাম। আর এখানে খাবার দাবার কিন্তু বিভৎস ভালো ছিল গাইস।
তারপরে কথা বলতে বলতেই চলে এলো আমাদের মেন কোর্স। এখানে ছিল chicken mix hakka noodles, chilli chicken, fried rice আর ছিল বিরিয়ানি। এটা ছিল আমাদের মেন কোর্স। তো তারপরে আমরা সবাই মিলে এইভাবে অনেক মজা করে, আনন্দ করে সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর আমার ঠাকুমা কিন্তু খুব আস্তে আস্তে খায় গাইস, তাই আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেলেও আমার ঠাকুমার খাওয়া কমপ্লিট হচ্ছিল না। তো চলো গাইস, লাস্টে একটু ফিরনি অর্ডার করা যাক। আর ফিরনি খেতে কিন্তু আমার দারুণ লাগে। এইভাবেই কিন্তু আমার বোনের জন্মদিনটা আমরা সবাই মিলে সেলিব্রেট করেছিলাম। তো আজকের মতো টাটা।